খাস জমি দখলে রয়েছে আপনার? আপনি বছরের পর বছর খাস জমি দখলে রেখেছেন এবং নিশ্চিতভাবে ভাবছেন যে আপনারই থাকবে, কিন্তু না, এই খাস সম্পত্তি কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে। সুতরাং অবশ্যই আপনাদের উচিত হবে যদি খাস সম্পত্তি আপনারা দখলে রাখতেই হয় তাহলে সরকারের কাছ থেকে বন্দোবস্ত নিন। খাস সম্পত্তি কিভাবে ছেড়ে দিতে হবে জানেন? বর্তমানে যে বিডিএস জরিপ চলমান রয়েছে সেই বিডিএস জরিপে সরকার কিন্তু দিক নির্দেশনা দিয়েছেন কঠোরভাবে যে ব্যক্তি মালিকানার সম্পত্তি 100% ব্যক্তি মালিকানার নামেই যেন হয় এবং এক্ষেত্রে মালিকানার প্রমাণটা 100% নিতে হবে। আর সরকারি যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলো 100% সরকারি খাস খতিয়ানভুক্ত হতে হবে। তার মানে আপনার যদি সকল সম্পত্তির কাগজপত্র যদি সঠিক না থাকে তাহলে আপনি কিন্তু সরকারি সম্পত্তি আর দখলে রাখতে পারবেন না। এই সরকারি সম্পত্তি কিন্তু খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে এবং আপনাকে বাধ্য করা হবে দখল ছাড়তে। সুতরাং অবশ্যই খাস খতিয়ানভুক্ত কোনো সম্পত্তি যদি আপনি দখলে রাখেন বর্তমানে, তাহলে ওই সম্পত্তি দখলে রাখতে চাইলে আপনাকে সরকারের কাছ থেকে বন্দোবস্ত নিতে হবে, নতুবা দখল ছাড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা অনেকেই মনে করি যে মালিকানার যে চেইন বা মালিকানার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো বলতে কোন ডকুমেন্টসগুলো বোঝায় আপনারা অনেকেই জানেন না। যদি আপনারা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ওয়ারিশান সনদপত্র সঙ্গে রাখতে হবে এবং নামজারি করে নিতে হবে এবং খাজনার দাখিলা কাছে রাখতে হবে খাজনা পরিশোধ করে। তাহলে ওই সম্পত্তির 100% মালিকানা আপনাদের নিশ্চিত থাকলো। এবং আপনার পূর্বপুরুষেরা যদি খতিয়ান মূল্যে ওই সম্পত্তির মালিকানা অর্জন করে তাহলে অবশ্যই ওই খতিয়ানগুলোর কপি নিকটে রাখতে হবে। আর যদি দলিল মূল্যে আপনি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ওই দলিল প্লাস ওই দলিলের যে বায়া দলিল রয়েছে সেটি নিকটে রাখতে হবে এবং ওই দলিল মূলে আপনার নাম জারি করে নিতে হবে এবং খাজনা পরিশোধ করে দাখিলা কাছে রাখতে হবে। আর ওই সম্পত্তির আপনি যে সত্যি নিষ্কণ্টক মালিক সেটা যেমনটা আপনার ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে, ঠিক তেমনটি আপনি যে দখলে আছেন সেটি দিয়েও আপনার নিষ্কণ্টক মালিকানা প্রমাণ করতে হবে। তার মানে আপনার সীমানার পিলার দ্বারা নির্ধারণ করে আপনি সম্পত্তি দখলে রয়েছেন সে বিষয়টি নিশ্চিত করার মাধ্যমে আপনি ওই সম্পত্তি নিষ্কণ্টক মালিক এটা প্রমাণিত হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।